আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে সাময়িক সময়ের জন্য, রাজনৈতিক কার্যক্রম, কিন্তু আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই যাচ্ছিল, কিন্তু সেখানে নাকি বাধা দিয়েছে বিএনপি, এমন একটা অভিযোগ উঠেছে। তারা বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কেননা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন যে যারা আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে তারা কালকে বিএনপিকে নিষিদ্ধ করবে না, এটার কি গ্যারান্টি? তার মানে তারা বুঝে গেছে যে তারাও যে যদি এভাবে আওয়ামী লীগের মতো অবস্থান করে তাদেরকেও নিষিদ্ধ করা হতে পারে। আর তারা জানে যে হয়তো তারা বুঝে গেছে যে আমরা তো আওয়ামী লীগের জায়গায় বসতে যাচ্ছি, না হলে তো এরকম ভাবে বলার কোনো যৌক্তিকতা ছিল না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছে, আপনারা হয়তো শুনেছেন। এখন আসেন আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে চায় না বিএনপি? বিএনপির কি এখানে অন্য কোনো কৌশল আছে? বিএনপি কি ভারতের সঙ্গে তাল মিলিয়েছে? দেখেন, এটা একটা মনে করতে পারেন আপনারা, এটা সবাই বলতেছে, তবে এরকমটা আসলে ঘটেনি। ঘটেছে এরকমই, কিন্তু ঠিক একটু আলাদা। বিএনপিকে আপনারা, কথাটা আপনাদের হয়তো খারাপ লাগতে পারে, শেখ হাসিনা পালানোর পর বিএনপিকে আপনারা সবাই একা করে দিয়েছিলেন, কিন্তু ইসলামী দলগুলো, এনসিপি, এরা কিন্তু জোট হওয়ার একটা সম্ভাবনা ছিল, ছিল মানে এখনো আছে, কিন্তু বিএনপি কিন্তু মাঝখান থেকে একা পড়ে গেছিল। এখন বিএনপি যখন একা পড়ে গিয়েছে, বিভিন্ন ইউটিউব বলেন, ফেসবুকে বলেন, সব জায়গায় কিন্তু বিএনপি একা পড়ে গেছে। ঠিক এই সুযোগে বিএনপিকে কবজা করে নেয় ভারত। ভারত বিএনপিকে ওয়াশ করে, সেখানে তারা বলে যে বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান হচ্ছে, যা বিএনপির জন্য হুমকি। তখন আসলে এটা কিন্তু ক্ষমতার লোভে কিন্তু আপনি থাকলে আপনিও এটা বুঝতেন। তখন বুঝে যায় কিন্তু বিএনপি, তখনই বিএনপি বোঝে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে আমাদের সঙ্গে সঙ্গে নিতে হবে। এই জন্য কিন্তু পিনাকী ভট্টাচার্য অনেকদিন আগে থেকে বলে আসছে যে বিএনপি আওয়ামী লীগের ঐক্য হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। তো এইটা কিন্তু মেইন ঘটনাটা আসলে এরকম, কারণ বিএনপি তো আসলে এরকম ছিল না। দেখেন দু হাজার থেকে চার সাল পাঁচ সাল এইরকম পর্যন্ত কিন্তু জামাতের সঙ্গে বিএনপি ছিল এবং বিএনপি কিন্তু একটা ভালো দল ছিল। আর জিয়াউর রহমানের নেতৃত্বে কিন্তু বিএনপি বাংলাদেশে প্রচুর জনপ্রিয়তা অর্জন করে। বিএনপি তো আসলে এরকম না, ওদের সংবিধান শুরুতেই কিন্তু বিসমিল্লাহ, এগুলো কিন্তু জিয়াউর রহমান প্রবর্তন করে, এটা কিন্তু বিএনপি প্রবর্তন করে, কিন্তু বিএনপি এরকম ছিল না, কিন্তু বিএনপি কে এরকম করা হয়ে গেছে। বিএনপি যে বর্তমান নেতৃত্ব তা নিয়ে একটু সংশয় রয়েছে, অনেকেই মনে করতেছেন। এখন বিএনপিকে কিন্তু এভাবেই কবজা করে নেওয়া হয়, যার কারণে বিএনপি বাংলাদেশে যে বর্তমান রাজনৈতিক দলগুলো আছে, ইসলামী দলগুলো, বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামীকে তো আপনারা দেখতে পাচ্ছেন, এর মূল এই যে আওয়ামী লীগের যে আজকে নিষিদ্ধ করা হলো কার্যক্রম, এর মূল মাস্টার মাইন্ড কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী। এনসিপি কে কিন্তু তারা প্রক্সি সেনাবাহিনী বলেন না কেন, ওইভাবে প্রক্সি বাহিনী হিসাবে ব্যবহার করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু রাজনৈতিক কৌশলে আওয়ামী লীগের রাজনীতি আপাতত নিষিদ্ধ করে দিয়েছিল, কিন্তু তারা মাঠ থেকে ছাড়বে না যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিষিদ্ধ হচ্ছে। কিন্তু আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে গতকালই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা ছিল, কিন্তু বিএনপি বাধা দেওয়ার কারণে সেখানে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন আসলে এখানে বিএনপির আসলে আমি যেটা বললাম, বিএনপিকে একা করে দেওয়ার কারণে কিন্তু এরকমটা হয়েছে। বিএনপি ভয় ছিল যে বাংলাদেশে যদি ইসলামপন্থী এবং যে এনসিপি যে জুলাই বিপ্লবের যদি লোকেরা যদি একত্রিত হয়, যদি জোট গঠন করে, তাহলে কিন্তু এটা বিএনপির জন্য হুমকি, বিএনপি কিন্তু ক্ষমতায় যেতে পারবে না। এবং ইতিমধ্যে কিন্তু বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে একাত্মা ঘোষণা না করে কিন্তু তাদের জনপ্রিয়তা এখন আর নেই বললেই চলে। আপনারা যেখানে দেখবেন না কেন, এখন নাকি বিএন এখন কিন্তু বিএনপিকে ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল হয়েছিল গতকালকে, আপনারা লক্ষ্য করে দেখেছেন। তো আসলে বিএনপির এই যে একটা রাজনৈতিক ভুলটা হলো, এই যে এতদিন যে ভুলটা ছিল, এটা কিন্তু যদি এই শাহবাগে যদি বিএনপি একবার, যেমন পিনাকী ভট্টাচার্য খালেদা জিয়াকে যাওয়ার অনেক কৌশলে ওনাকে বুঝিয়েছেন যে আপনি যদি একবার যান তাহলে রাজনৈতিক পরিবর্তনটা পাল্টে যাবে। হ্যাঁ, যদি খালেদা জিয়া ওইখানে যাইতো একবার, যে একটা ঘোষণা দিত ছাত্রদের সঙ্গে এক একটা ঘোষণা করে চলে আসতো, একটা যদি বক্তব্য দিত, এটা ঐতিহাসিক হয়ে থাকতো এবং বিএনপির জনপ্রিয়তা কিন্তু আকাশচুম্বী হয়ে যেত। কিন্তু সেখানে তারা যায়নি এবং বিভিন্ন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাবেক এবং এনসিপির যে বর্তমান উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, উনি কিন্তু বারবার বলেছেন যে বিএনপি কিন্তু এখনো পর্যন্ত এই আন্দোলনে আসেনি, বিএনপি যে সংগঠনগুলো তারাও কিন্তু এখনো এই আন্দোলনে আসেনি। এটা কি বোঝানোর জন্য, ওটা দুর্বলতা নয় ওদের, এইটা যে উনি বলেছেন এটা কিন্তু দুর্বলতা নয়, এটা কিন্তু কৌশল। এভাবে বলে জনগণকে বোঝাতে চাচ্ছেন যে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, এইভাবে মন জনগণকে ধরিয়ে দিতে চাইছেন চাচ্ছিলেন। হ্যাঁ, এখন আপনারা যদি উল্টো ভাবেন যে বিএনপি ছাড়া আন্দোলন সফল হবে না, বিএনপি ছাড়া তো আন্দোলন সফল হয়ে গেল, কিন্তু এইটা বলার কারণ হইতেছে আহ বোঝানো যে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, এই আন্দোলনে বিএনপি আসেনি। এটা জনগণকে আর পরিষ্কারভাবে বোঝানোর জন্যই কিন্তু তারা বলেছেন এখন পর্যন্ত বিএনপি আন্দোলনে আসেনি। এবং অনেকে বলেছেন যে সতেরো বছর যদি আপনারা নির্যাতিত থাকেন তাহলে আন্দোলনে কেন আসলেন না, এরকম এইভাবে কিন্তু বিএনপিকে একবারে বাংলাদেশের রাজনীতি থেকে কিন্তু নিষিদ্ধ মুছার একটা পরিকল্পনা পরিকল্পনা বলেন না কেন, বিএনপি নিজেই ফেসে গেছে এখানে। তাদের যে রাজনৈতিক কার্যক্রম, এখন তাদের রাজনৈতিক কার্যক্রম তেমন আর দেখা যাবে না। আর নির্বাচন তো এখন আর হওয়ার সম্ভাবনা নাই, কেননা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যতদিন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না ততদিন বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না, ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, মামুনুল হক ঘোষণা দিয়েছে। এখন বিএনপির আসলে নির্বাচন চাওয়ার এখানে যৌক্তিকতা থাকবে না, থাকলে চাইলেও আর জনসমর্থন থাকবে না, কোনো করার ক্ষমতা নেই। এখানেই বিএনপি কিন্তু ব্যর্থ হয়ে গেল। আর এইভাবে কিন্তু প্ল্যান করে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, এনসিপি, এরা কিন্তু কৌশলে তাদের যে জনসমর্থন এটা কিন্তু বাড়িয়ে নিল। এখানে কিন্তু বিএনপি ব্যর্থ হয়ে গেছে। তো আসলে আপনারা কি মনে করেন, কেন বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না? আপনাদের আসলে কি ব্যক্তিগত মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।